নমস্কার, কেমন আছেন সবাই? ঘন্টুস মামা আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো স্প্রিং রোল পিঠে। এই পিঠেটা আমি পপি কিচেনের কাছ থেকে শিখেছি। প্রায় ধরুন ভিডিও আসতেই থাকে, দেখতেই থাকি অনেক রকমের, কিন্তু এই পিঠেটা যেন আমার মনকে কেড়ে নিয়েছে। আমার দেখেই যেন খুব সুন্দর লাগছে। তাই যেভাবে আটা মাখে, মানে চালের গুঁড়িটাকে যেভাবে মাখে পিঠে করার জন্য, ঠিক সেইভাবেই আমি কিন্তু নরম করে মেখেছি। খুব যে নরম হয়েছে তাও না, আবার খুব যে শক্ত হয়েছে তাও না। নরম নরম করে আবার হালকা শক্ত এরকম টাইপের থাকবে। আমি এরকম করে বেলে নিয়েছি। দিয়ে বেলে নিয়ে প্রথমে কিন্তু চালের গুঁড়ি দিতে হবে, নাহলে কিন্তু চিটিয়ে যাবে। বেশ বেশ ভালো করে চালের গুঁড়ি দিয়ে গোল করে বেলে নিতে হবে। জানি যে গোলটা হবে না, কারণ যেহেতু চালের গুঁড়ি বলে কথা, সাইডে সাইডে যে ফেটে যাচ্ছে বলে ঘাবড়ে যাবে সেটাও কোনো ভয় নেই। এগুলো কিন্তু সাইডে বাদ পড়ে যাবে। এই প্রথমে আমি এখানে কিন্তু যে পুরটা করব সে পুরটা কিন্তু করেছি নারকেল আর খেজুর গুড় দিয়ে। ভালো করে যেভাবে নাড়ু করে পাক দেয় সেরকম, খুব একটা পাক দিতে হবে না, কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করলেই যথেষ্ট। এরপর আমি এটাকে ভালো করে এই গোলটার ওপর মেলে দেব। খুব যে একটু বেশি করে পুর দিতে হবে তারও কিন্তু কোনো ব্যাপার নেই, তুমি যতটা পুর দেবে সেই রকমভাবেই কিন্তু হবে। আমি এখানে বেশি পুর কিন্তু দেখো দিইনি, কিন্তু যেদিকে যেদিকে ফাঁকা ছিল সেদিকে ভরাটি করে দিয়েছি। খুব একটা পুর দিলে আমার মনে হয় যেন বেরিয়ে যাওয়ার ভয় থাকে, তাই আমি বেশি পুর দিতে পারিনি। আর যেহেতু এই পুরটা দিয়ে আমি আরও অনেক পিঠে তৈরি করব, তাই আমি অল্প করেই পুর দিয়েছি। তোমরাও কিন্তু এরভাবেও দিতে পারো, আবার অনেকটাও দিতে পারো। দেখো যেখানে যেখানে ফাঁকা আছে সেগুলো তো আমি ভরাট করে দিচ্ছি। এরপর এটাকে আমি গোল করব, যেভাবে স্প্রিং রোল, তাই এটার নাম হচ্ছে স্প্রিং রোল পিঠে। এটা নামটা অবশ্য আমিই দিয়েছি, এর নামটা কিন্তু পপি কিচেন বলে দেয়নি, কিন্তু আমি এটা নাম দিয়েছি স্প্রিং রোল পিঠে। যেহেতু স্প্রিং রোলের মতন হয় তাই এটা নাম দিয়েছি স্প্রিং রোল পিঠে। তো চেটানোর পালা, খুলে যাওয়ার ভয় অবশ্যই আছে, যাতে খুলে না যায় তার জন্য আমি ধারে ধারে জল দিয়ে দেবো। প্রথমে পুরগুলোকে একটা সাইড করে দিলাম, এরপর জল দিয়ে ভালো করে আমি এই জায়গায় চিটিয়ে নেওয়ার মতন, যেভাবে ওই সিঙ্গারা করে না, ওই রকম সিঙ্গারা করার মতনই আমি এটাকে চিটিয়ে নেব। চিটিয়ে নেওয়ার পর হাতে করে প্রেস করে কিন্তু যদি দাও তাহলেই দেখবে এটা চিটিয়ে গেছে। আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখো। এবার আমি এটাকে ভাপে বসাবো। প্রথমে কিন্তু কেটে নেবে না, তাহলে কিন্তু পুরো যে গুড়টা যে গলে পুরো জল জল হয়ে যাবে। এদিকে আমার যেহেতু পাত্রটা ছোট ছিল তাই আমি এটা হাফ করে কেটেই প্রথমে বসালাম। এই দেখো ভাপে হয়ে গেছে সেদ্ধ। এরপর আমি সাইজ করে কেটে নেব। তোমাদের পছন্দ মতন তোমরা সাইজ করে কাটতেই পারো। আমি এরকম আমার পছন্দ মতন করে আমি সাইজ করে কেটে নিয়েছি। এটা 8 পিস হয়েছে। 8 পিস বলতে আমাদের 8জন মেম্বার ছিলাম, 8 জনের জন্য পারফেক্ট হয়েছে। এর থেকেও সরু কাটলে অতটা মনে হয় না আমার ভালো লাগবে, আবার এর থেকে বেশি মোটা কাটলেও আমার মনে হয় না ভালো লাগবে। তাই আমি এরকম সাইজ করেই কেটেছি। 8 পিসের মতন হয়েছে, আর আমাদের মেম্বার ছিল 8 পিস, বেশ সবার জন্য পারফেক্ট হয়েছে। চলো খেয়ে এবার দেখতে হবে কেমন হয়েছে। আমি তো খেয়ে বলবো না কেমন হয়েছে, বাড়ির সবাই খেয়ে এত নাম করেছে, বলছে দেখতে এত সুন্দর, তাহলে খেতে কত সুন্দর হবে। অরিজিতের আর আমার দিদি সব থেকে বেস্ট লেগেছে এই পিঠেটা।